হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের খাস্তা মুচমুচে একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন কতটা দেখতে ভালো লাগছে। আর আজকের এই মিষ্টিটা আমি রাখির মতো করে বানিয়েছি। চলুন তাহলে আমি কিভাবে এই মিষ্টি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। একটা আমি প্লেটে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, চা চামচের হাফ চামচ লবণ, এক চামচ ঘি আর এখানে তিন চামচ সাদা তেল দিয়ে প্রথমে এখানে ময়দা ভালো করে ময়ান দিয়ে নেব। এখানে আপনারা শুধুমাত্র তেল দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে এক চামচ ঘি দিয়ে এখানে ময়ান দিলে মিষ্টিটা খেতে খুব ভালো লাগে। আর এখানে ময়দা ময়ান দেওয়া ঠিক হয়েছে কি না তা বুঝবার জন্য এইভাবে হাতের মুঠো করে ধরবার পর যদি ময়দাতে খুব সুন্দর একটা দলা পেকে যায় তখনই বুঝতে পারবেন যে এখানে ময়দাতে খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন এখানে আমি হাতের মুঠো করে ধরলাম, দেখুন দলা পেকে যাচ্ছে। তারপর এইভাবে হাত দিয়ে দলাটা খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, তার মানে এখানে ময়দাটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর নর্মাল জল দিয়ে এখানে আমি ময়দাটা মেখে নেব। আমরা যেভাবে রুটি বানানোর সময় ময়দা মেখে নিই ঠিক সেইভাবে এখানে ময়দাটা মেখে নিতে হবে। এখানে খুব শক্ত হবে না এবং খুব নরম হবে না। দেখুন ঠিক এইভাবে এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি। দেখুন এখানে শক্ত হবে না এবং নরমও হবে না, ঠিক সেইভাবে ময়দাটা মেখে এখানে আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখবো। আর এখানে মুচমুচে বানানোর জন্য একটা মিক্সিং বোলে আমি তিন চামচ সাদা তেল আর এখানে দু চামচের একটু বেশি ময়দা দিয়ে এখানে তেলের সঙ্গে একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা দেখুন ঠিক এইভাবে একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট পর এখানে ময়দাটাকে আমি আবারও ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ময়দা ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে আমি লেচি কেটে নেব। আমি যতটা ময়দা মেখেছি এখানে বড় সাইজে তিনটে রুটি বানানো যাবে। এরপর আমি শুকনো ময়দা ছড়িয়ে এখানে রুটি বানিয়ে নেব। আর বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই রাখি উপলক্ষে আপনারা এইভাবে একবার রাখির মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। এটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর দেখুন এখানে আমি বড় রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন খুব পাতলাও না এবং খুব মোটাও না। আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন রুটিটা আমি কীরকম পাতলা করে বানিয়েছি। আর এখানে আমি একই রকমভাবে তিনটে রুটি বানিয়ে নিয়েছি। তারপর একটা রুটি রাখবার পর যে ময়দা আর তেলের ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেই তেল আর ময়দার ব্যাটারটা রুটির চারিধারে ভালো করে মাখিয়ে নেব। এক কথায় রুটিটা খুব ভালো করে তেল ময়দার ব্যাটার মাখিয়ে নিতে হবে। এখানে ব্যাটার যত ভালো করে মাখিয়ে নেব এখানে মিষ্টিগুলো খুব লেয়ার বাই লেয়ার তৈরি হবে এবং মুচমুচে হবে। দেখুন একটা রুটির ওপর তেল ময়দার ব্যাটার লাগানোর পর আমি আবারও আর একটা রুটি দিয়ে দিলাম। এরপর রুটি দেবার পর আবারও তেল ময়দার ব্যাটার রুটিতে ভালো করে মাখিয়ে নেব। এক কথায় এখানে একটা রুটি রাখবার পর তেল ময়দার ব্যাটার রুটি সব জায়গাতে একদম ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তার ওপরে আবারও একটা রুটি রেখে একই রকমভাবে এখানে তেল ও ময়দার ব্যাটার লাগিয়ে দেব। আর এখানে আমি কিভাবে রুটিটা বানাচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। একটার পর একটা রুটি রেখে তেল ময়দার ব্যাটারটা চারিধারে হাত দিয়ে রুটিতে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে ভালো করে তেল ময়দার ব্যাটারটা মাখিয়ে নিলে এখানে মিষ্টিগুলো খুব খাস্তা এবং মুচমুচে হবে এবং লেয়ার তৈরি হবে। এরপর একটা সাইড ভাঁজ করে দিলাম। তারপর আবারও এখানে তেল ময়দার ব্যাটার লাগিয়ে দিচ্ছি। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে এখানে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন একটা সাইড ভাঁজ করে নেবার পর আর এক দিকটা ভাঁজ করে নিলাম। তারপর তেল ও ময়দার ব্যাটার মাখিয়ে নিচ্ছি। এক কথা এখানে আমি একটা চারকোনা রুটির ভাঁজ দেবার জন্য আমি চারিধারে এইভাবে ভাঁজ করে দিলাম। আর প্রত্যেকটা ভাঁজের ওপরে এইভাবে তেল ও ময়দার ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে চার ভাঁজ করে নেবার পর এখানে আমি একটা চৌকো আকারে রুটি বানিয়ে নেব। ভাঁজ দেবার পর এখানে আমি শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তারপর রুটিটা বানিয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। আর যে কোনো মিষ্টি খাস্তা মুচমুচে বানানোর জন্য এইভাবে শুকনো ময়দা ছড়িয়ে রুটিটা বানিয়ে নেবেন। আর দেখুন রুটিটা ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি। আর আগের তুলনায় হালকা একটু মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে। এরপর রুটির চারিধারটা আমি একটু কেটে দেব যাতে এই রুটিটা খুব সুন্দরভাবে চৌকো আকারে বানানো যায়।
এইভাবে ছুরি দিয়ে চারিধারটা কেটে দেব। আর বাইরের যে রুটির কাটা অংশগুলো আছে সেগুলো আমি আবারও রুটি বানিয়ে এখানে মিষ্টিটা বানিয়ে নেব। আর বন্ধুরা, এখানে তেল দিয়ে রুটি বানাবেন না, সেক্ষেত্রে এখানে মিষ্টিগুলো মুচমুচে হবে না। দেখুন, চৌকো আকারে এখানে রুটির চারিধার কেটে নেবার পর এক ইঞ্চি মতো ফাঁকা রেখে এখানে আমি রুটিটা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, আর এখানে বেশি বড় ফাঁকা করবেন না। আজকে যেহেতু আমি ফুলের আকারে এখানে মিষ্টিটা বানাচ্ছি, তাই এইভাবে এক ইঞ্চি ফাঁকা রেখে এখানে আমি রুটিগুলো কেটে নিচ্ছি। দেখুন, আর আজকের এই মিষ্টিটা আপনারা মিষ্টি না রাখি দেখে বুঝতে পারবেন না, এই মিষ্টিগুলো দেখতে এতটা সুন্দর হয়েছিল। দেখুন, এখানে আমি এক ইঞ্চি ফাঁকা রেখে রুটিগুলো কেটে নেবার পর এখানে আমি একটা প্লেটে উঠিয়ে রাখছি, যাতে এখানে আমার মিষ্টিগুলো বানানো সুবিধা হয়। এগুলো কাটা রুটিগুলো আমি একটু সরিয়ে রেখে আমি কিছুটা বড় করে নিলাম। এখানে আমার সুবিধার জন্য আমি সরিয়ে রেখে বড় করে নেবার পর ঠিক চার আঙুলের মতো ফাঁকা রেখে এখানে আমি তিন টুকরো করে রুটিগুলো কেটে নেব। এক কথা এখানে দুই ইঞ্চি মতো ফাঁকা রেখে এখানে আমি রুটিটা তিন টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে পরপর দেখুন চার আঙুলের মাপ করে এখানে কেটে নিচ্ছি। এর চাইতে বড় করলে দেখতে ভালো লাগবে না। এরপর পরপর তিনটে এখানে রুটি রাখবার পর সুতো দিয়ে এইভাবে একটু হালকা করে জড়িয়ে দেব, যাতে এখানে মিষ্টিগুলো ভেজে নেবার সময় খুলে না যায়। ঠিক এইভাবে সুতো দিয়ে জড়িয়ে নেবার পর আঙুল দিয়ে এইভাবে জড়িয়ে দিলে এখানে খুব সুন্দরভাবে একসঙ্গে জোড়া লেগে যাবে। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে যখন সুতোটা বাঁধবেন তখন অতিরিক্ত চাপ দেবেন না, তাহলে এখানে রুটিগুলো কেটে যাবে। দেখুন, আলতোভাবে কেটে নেবার পর এইভাবে পাপড়িগুলো আলাদা করে দিলাম। এইভাবে বাঁধার কারণ হচ্ছে এখানে যেহেতু আমি রাখি বা ফুলের আকারে এখানে আজকের মিষ্টিগুলো বানাচ্ছি, তাই পরপর তিন টুকরো রুটি রাখবার পর এইভাবে সুতো দিয়ে পেঁচিয়ে একটু জড়িয়ে দিলাম, যাতে ভাজবার সময় খুলে না যায়। আর এখানে অতিরিক্ত চেপে সুতোটা পেঁচিয়ে দেবেন না, সেক্ষেত্রে এখানে রুটিটা ছিঁড়ে যাবে। তারপর দুটো সুতোর অংশ ধরে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিলাম। তারপর এইভাবে হাত দিয়ে পাপড়িগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে ফুলের মতো লাগে দেখতে। দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর ভাজবার জন্য আমি আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে ভেজে নেব। আর প্রত্যেকবার তেলে দেবার এখানে আগে আমি পাপড়িগুলো একটু হাত দিয়ে ছড়িয়ে দিয়ে এখানে তেলে দিয়ে ভেজে নেব।
আর মিডিয়াম টু লো হিটে এখানে ভেজে নিতে হবে, তাহলে এখানে মিষ্টিগুলো খুব মুচমুচে হবে। এদিকে মিষ্টিগুলো ভাজা হতে হতে আমি চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য একটা কড়াইতে আমি এক বাটির কিছুটা কম চিনি দিলাম। এরপর আমি যতটা চিনি নিয়েছি তার হাফ পরিমাণ জল দিলাম। এখানে চিনি যে জায়গাতে করে মেপে নেবেন সেই জায়গাতে হাফ পরিমাণ জল দেবেন, তাহলে এখানে শিরাটা খুব তাড়াতাড়ি বানানো যাবে। এরপর একটা সুন্দর ফ্লেভারের জন্য তিনটে থেতো করা এলাচ দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে মিনিট পাঁচ ছয়েক জাল করে নিলে এখানে চিনি শিরাটা হয়ে যাবে। এখানে এক তার বা দু তারের শিরা বানাতে হবে না, একটা চটচটে শিরা বানিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে আমি জলটা কম দিয়েছি তাই শিরাটা খুব তাড়াতাড়ি বানানো যাবে। এক কথায় দেখুন এখানে আমি একটা আঠালো শিরা বানিয়ে নিয়েছি। তাই চিনিটা যে জায়গাতে নেবেন তার হাফ পরিমাণ জল দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি শিরাটা বানানো হয়ে যাবে। এদিকে শিরাটা বানানো হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখানে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে মিষ্টিগুলো ভেজে নেব। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি কড়া করে ভাজবো না, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। দেখুন আমি এই মিষ্টিগুলো তেল থেকে তুলে নেবার পর একই রকমভাবে এখানে গ্যাসের ফ্লেমটা লো রেখে বাকিগুলো ভেজে নেব। আর প্রত্যেকবার এখানে তেলে দেবার আগে দেখুন এখানে হাত দিয়ে আমি পাপড়িগুলো একটু এইভাবে ছড়িয়ে দেব, যাতে এখানে তেলে দেবার পর আকৃতিটা দেখতে একদম ফুলের মতো লাগে। তাই কড়াইতে তেলে দেবার আগে এইভাবে পাপড়িগুলো একটু ছড়িয়ে দেবেন আর মিডিয়াম টু লো হিটে রেখে এখানে ভেজে নেব। দেখুন এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে এখানে আমি একই রকমভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা দেখে বুঝতে পারছেন দেখতে অবিকল ফুলের মতো লাগছে। আর এই মিষ্টিগুলো যে বানানো যেমন সহজ, খেতেও হয় দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সবগুলো ভেজে নিয়েছি। এরপর গরম শিরাতে এখানে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে চামচ দিয়ে উল্টে পাল্টে শিরা মাখিয়ে নেব। তারপর এখানে একটা প্লেটে উঠিয়ে নেব। আর এখানে গরম শিরাতে দিয়ে রাখবেন না, দশ থেকে পনেরো সেকেন্ড মতো এইভাবে উল্টে পাল্টে দিয়ে চিনির শিরা ডুবিয়ে এখানে প্লেটে উঠিয়ে নেবেন। আর এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড রেখে দিলে এখানে শিরাটা খুব সুন্দরভাবে এখানে মিষ্টির ভেতরে ঢুকে যাবে। আর যেহেতু গরম শিরাতে দিয়েছি তাই বেশিক্ষণ রাখবেন না, তাহলে এখানে ভেঙে যাবে। দশ থেকে পনেরো সেকেন্ড এক কথায় এখানে শিরাটা দিয়ে দুই পিঠ এইভাবে কিছুক্ষণ উল্টে পাল্টে দিয়ে শিরা মিশিয়ে নিলে এখানে মিষ্টিগুলো সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর দেখুন এখানে একই রকমভাবে আমি সব মিষ্টিগুলো শিরা মাখিয়ে নিয়েছি। আর মিষ্টিগুলো এখানে দেখতে একটু বেশি ভালো লাগবার জন্য আমি কিছু চেরি ফল রিং রিং করে কেটে নিয়ে এখানে সাজিয়ে দিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এখানে সাজিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু এখানে হলুদের ওপরে লাল চেরি ফল দিয়ে সাজিয়েছি তাই এখানে মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।